কুমিল্লা বুড়িচং উপজেলার ভারতীয় সীমান্তবর্তী এলাকায় চোরাচালান ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণে বিশেষ টাস্কফোর্স অভিযান পরিচালনা করেছে বুড়িচং উপজেলা প্রশাসন। রবিবার একত্রিশে আগস্ট রাতে উপজেলার রাজাপুর ইউনিয়নের মিরপুর গ্রামের দক্ষিণ গ্রাম এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তানভীর হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে বিজিবি ও বুড়িচং থানা পুলিশ সহায়তা করে। অভিযানে নাবালক মিয়ার ছেলে জিয়াউর রহমানের ঘরে তল্লাশি চালিয়ে খাটের নিচে কৌশলে রাখা বিপুল পরিমাণ ভারতীয় কসমেটিক জব্দ করা হয়। এসব মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা। তবে অভিযানের খবর পেয়ে আগেই পালিয়ে যায় অভিযুক্ত জিয়াউর। এ সময় দক্ষিণ গ্রামের এলাকায় বিভিন্ন মোটরসাইকেল তল্লাশি করা হয়। জনসম্মুখে ধূমপান ও বিভিন্ন অপরাধে তাৎক্ষণিক ভ্রাম্যমাণ আদালত বসিয়ে জরিমানা করা হয়। সড়ক ও পরিবহন আইনে মোটরসাইকেল চালক আহাদ হোসেনকে পাঁচ হাজার টাকা এবং ভোক্তা অধিকার আইনে এক চা দোকানিকে দুই হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে শঙ্কুচাল ক্যাম্পের সুবেদার মোহাম্মদ আনোয়ার হোসেন, বুড়িচং থানার এসআই জয়নাল আবেদিন সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্যরা উপস্থিত ছিলেন। এ ঘটনায় সোমবার বুড়িচং থানায় পলাতক আসামি জিয়াউর রহমান নামে একটি মামলা দায়ের করা হয়েছে। অভিযান শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন বলেন, সীমান্তবর্তী এলাকা চোরাচালান ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
জানে জানে, সবই জানে।
রাখলো কি?
কম্বল কতগুলা? এই কম্বল তো ইন্ডিয়ান কম্বল সব। এতগুলা কম্বল তো একবার থাকার কথা না। এক, দুই, তিন, চার, এই।
পারবে না কিনে নিতে? টাকা দিচ্ছি, কিনে নিও, যারা কারো যদি লাগে আমি টাকা দিচ্ছি।
এগুলো কি? আর কিছু আছে?
Chocolate sir,
chocolate sir, chocolate. ও, কঠিন অবস্থা। স্যার, দামি চকলেট খোলো কেন?
এরকম এটা খোলো কেন?
খোললাম একেবারে। খোলা লাগবে না না, খোলা লাগবে না, এটা না।
কি জন্যে?
এটা কি করো? এগুলো দাম পরে তখন আমি এগুলো তুমি করো। এই কারণ ঢুকাবো ওটা দেখো, এটা একটু লেখা আছে।
ভিডিও শেষ হয়েছে? ভিডিও শেষ হয়েছে?
না, এই দশটা না? দশটা। Dark chocolate.